কেমন আছো এই কথাটা জিজ্ঞেস করতেও আজকাল ইতস্তত লাগে, যা ভীষণ গরম পড়েছে, কিন্তু এই গরমের সঙ্গে লড়াই করে আমাদের চলতেও হবে। তাই আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি পাকা তেঁতুলের ঠান্ডাই। নিয়ে নিলাম প্লেটের মধ্যে বিট নুন আর ভাজা মশলা। এবার দিয়ে দিচ্ছি অল্প একটু জিরের গুঁড়ো। এবার পুরোটাকে হাতের সাহায্যে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ঠিক এইভাবে মিশিয়ে নিলাম। এরপর একটা কাঁচের গ্লাসকে ঘুরিয়ে ঘুরিয়ে গ্লাসের চারদিকে মশলাটা লাগিয়ে নেব। তার আগে একটু জল বুলিয়ে নিয়েছিলাম গ্লাসে। দেখো ঠিক এইভাবে লাগিয়ে নেবে ঘুরিয়ে ঘুরিয়ে। এরপর তেঁতুলের মধ্যে ঠান্ডা জল ঢেলে দিলাম। জলটাকে আগে থেকেই ফ্রিজে ঠান্ডা করে নেবে। কাতটাকে পুরো বের করে নিলাম। আর এখানে রয়েছে ওই প্লেটের ভাজা মশলার অবশিষ্ট কিছু আর অল্প কিছু ভাজা মশলা। প্রথমে ওই নুন মেশানো ভাজা মশলাটা দিলাম, তারপর এখানে জিরে ধনে লঙ্কা ভাজা যেটা ছিল সেটাও দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি বিট লবণ। তারপর দিয়ে দেবো দু টেবিল স্পুন মতো চিনি। চিনির পরিমাণটা যে যেমন পছন্দ করো সেই মতো দেবে। এরপর দিয়ে দিচ্ছি পাতিলেবুর রস। তারপর একটা চামচের সাহায্যে পুরোটাকে গুলে নেব। ঠিক এইভাবে যতক্ষণ না চিনিটা মেশে গুলে নিলাম। এরপর গ্লাসটাকে প্লেটের মধ্যে রেখে প্রথমে দিয়ে দিলাম অল্প একটু বিট লবণ, তারপর দিয়ে দিলাম ভাজা মশলা, তারপর দিয়ে দেবো তেঁতুলের কাতটা। চার থেকে পাঁচ টেবিল স্পুন মতো দিয়ে দেবে। এরপর দিয়ে দিলাম ঠান্ডা জল। পুরোটাকে একবার ভালো করে মিশিয়ে নেব চামচের সাহায্যে। আর এরপর একটা লেবু স্লাইসকে গ্লাসের গায়ে আটকে দিলাম। ওপর থেকে দিয়ে দিলাম পুদিনা পাতা। ব্যাস একদম রেডি পাকা তেঁতুলের ঠান্ডাই। তোমাদের কেমন লাগলো জানাতে কিন্তু ভুলো না। যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটাকে subscribe করে দিও, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, পাশে থেকো। আজ আসি, আবার অন্যদিন দেখা হবে তোমাদের সঙ্গে অন্য কোনো recipe তে।